مسلم شريف حديث اشتا عن صهيب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل أهل الجنة الجنة يقول الله تبارك وتعالى تريدون شيئا عزيزكم فيقولون ألم تُبَيِّضُوا وجوهنا ألم تُدْخِلْنَا الجنة وننجنا من النار قال فيكشف الحجاب فما وَعْدُوا شيئا أحب إليهم من النظر إلى ربهم زرب لنا الله أكبر سهيب رضي الله تعالى عنه بلن রসুল আকার সাল্লাল্লাহ গোয়ালিবসাল্লাম সাল্লাম বলেছেন ইদা দাখলা খুলুন জন্নাথীন জন্ন ঝান্নাথিরা যখন জন্নথের মধ্যে প্রবেশ করবে জন্নথের মধ্যে প্রবেশ করার পরে জন্নথিদের কে লক্ষ্য কইরা আল্লাহ খরা বলা ঘোষণা করবেন ইয়াকোলল্লাহ গু চবার খাব চা আবা আল্লাহ বলবেন হে জন্নথিরাম তোমাদের যদি মনে কিছু চায় অতিরিক্ত যদি কোনো চাওয়া পাওয়া থাকে আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াকে পূরণ করে দিব জান্নাতীদেরকে লক্ষ্য কইরা কে ঘোষণা করবেন জুরে বলেন না কে বলবেন আল্লাহ বলবেন হে জান্নাতীরা তোমাদের যদি মনে যদি কিছু চায় অতিরিক্ত যদি কোন চাওয়া পাওয়া থাকে আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়াকে পূরণ করে দিব জান্নাতিরাই ঘোষণা শেষ শোনার পরে এই অফার শোনার পরে আল্লাহকে বলবে আল্লাহ আলম তুবাই জুহানা আলাম তুদ খিল্লাল জান্নাতা ওয়ানুনাজ্জিনা মিনান নার ওয়া আমাদের মালিক ওয়া আমাদের রব ওয়া আমাদের খালিক ওয়া আমাদের আল্লাহ আপনি তো আমাদের জাহারাকে সুন্দর করে দিয়েছেন আপনি তো আমাদেরকে চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন আমরা ছিলাম জাহান্নামের মধ্যে জাহান্নামের আগুনের মধ্যে আমরা জলতে জৌলতে জলতে জলতে জ্বলতে জ্বলতে আমরা কালো সাই হয়ে গিয়েছিলাম অরব ও আমাদের মালিক আলমতুবাই দু জুহানা আপনি তো আমাদের চেহারাকে সুন্দর করে দিয়েছেন আলমতুদু হিল্লালু জান্নাতা বনু না আপনি তো আমাদেরকে দয়া করে রহম করে মায়া করে জাহান্নাম থেকে মুক্তি দিয়া চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন দিয়েছেন বাসা বাড়ি দিয়েছেন দুধের নহর দিয়েছেন শরাবের নহর দিয়েছেন মধুর নহর দিয়েছেন পানির নহর দিয়েছেন আর অনেক নাজনে আমদ দিয়েছেন ও আমাদের মালিক ও আমাদের আল্লাহ আর কিছুর দরকার নাই বস আর কিছুর দরকার নাই আর কিছু আমাদের লাগবে না রাসুল বল ওই সময় আল্লাহরা কি বলবেন হায় হায় আমার বান্দারা বুঝে না আমি তাদেরকে কি দিতে চাইতেছি দিছি রাসূল বলন কালা আল্লাহর সম্মুখে যত নুরের পর্দা আছে সমস্ত পর্দাকে আল্লাহ সরা দিবেন সরা দেওয়ার পরে ফামা উতু শাইয়ান হাববাইলাইহি মিনান নাদরা ইলা রাব্বিহিম

এটা আমাদের মূল টার্গেট মূল স্বপ্ন ও আমাদের রব ও আমাদের মালিক আমরা তো আপনাকে দেখি নাই আমরা তো আপনাকে না দেখে ইমান আমরা রবকে না দেখে কি করছি আমরা রবকে না দেখে আল্লাহকে না দেখে ইমান আনছি আমরা বক্তব্যে স্টুডিও খালে পড়েছি

আমরা রবকে দেখি নাই রবকে না দেখে ঈমান এনেছি আমরা আশাবাদী এখানে আমরা যারা আছি আমরা যারা মসজিদে বসে আছি আমরা আশাবাদী এবং আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ তোমাকে না দেখে আমরা ঈমান এনেছি কালকে আমাদের দিন জান্নাতে গিয়া আমরা সবাই আপনাকে দেখতে চাই আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও আমিন বলেন আমিন বলেন